ভাবুন তো, চোখের পাতায় একটি ছোট্ট টিউমার। ডাক্তার বললেন এটা কাটতেই হবে, ওষুধে কিছুই হবে না। আপনি হলে কি করতেন? অস্ত্রোপচারের ভয়ে ভীত হতেন, নাকি খুঁজতেন বিকল্প কোনো আশা? কিন্তু হোমিওপ্যাথির এক কিংবদন্তি চিকিৎসক ডাক্তার জে কম্পটন বার্নেট প্রমাণ করে দেখালেন ভিন্ন কিছু। তিনি বললেন, ছুরি দিয়ে টিউমার কেটে ফেলা কোনো স্থায়ী সমাধান নয়। ধৈর্য ও সঠিক ঔষধ থাকলে টিউমারও সেরে যেতে পারে। কানাডার এক তরুণী এলেন ডাক্তার বার্নেটের কাছে। কয়েক বছর ধরে চোখের পাতায় ছোট্ট শক্ত টিউমার। বিখ্যাত ডাক্তাররাও বললেন অস্ত্রোপচার ছাড়া উপায় নেই। কিন্তু ডাক্তার বার্নেট দিলেন argentum nitricum আর বাহ্যিক hydrastis canadensis. কদিনের মধ্যেই টিউমার সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল। অস্ত্রোপচারের ভয় শেষ হলো, আর আশা ফিরে এলো হোমিওপ্যাথির প্রতি। ডাক্তার বার্নেট তার অভিজ্ঞতায় বলেছিলেন, চোখের টিউমার অনেক সময় পেট বা অগ্নাশয়ের সমস্যার কারণে হয়, কখনো কখনো ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়ায় হতে পারে, আবার কখনো কখনো খাবারের প্রভাবেও এ সমস্যাটা হতে পারে। অপারেশনের জন্য প্রস্তুত অনেক রোগীকেই তিনি ঔষধে সুস্থ করেছেন। তার মূল বার্তা ছিল স্পষ্ট, ধৈর্য ধরুন, সঠিক ঔষধ নিন, টিউমারও সারবে। ডাক্তার বার্নেটের বাস্তব অভিজ্ঞতা আমাদের বলে, আশা আছে, টিউমারও ঔষধে নিরাময় সম্ভব। এ সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the homeopathic world 1935 সালে প্রকাশিত জার্নাল থেকে। লেখক ডাক্তার জে কম্পটন বার্নেট। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন hdhomeo.com। এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন 01978789494 নম্বরে।